সখীপুরের ওসিকে বলছি, আপনি সারাদিন আজকে সময় ক্ষেপণ করেছেন, আপনি আমাদের মামলা নিতে সময় ক্ষেপণ করেছেন, আপনার কিন্তু সখীপুরে থাকা হবে না। tangail জেলায় এমন কোন ব্যক্তি এসে বলতে পারবে না যে tangail জেলা জামাতের আমিরের চাইতেও বেশি নিষ্পেষিত নির্যাতিত হয়েছে অন্য কোন দলের কোন নেতা অথবা কর্মী। তারা যদি দুর্নীতি না করে, ওয়াদা দেয়, তাহলে তাদের অতীত ইতিহাস আমরা যদি সামনে দেখতে পাই, হ্যাঁ তারা ব্যক্তিগত পর্যায়েও কোন রকম কোনো দুর্নীতি করে না, আমরা তাদেরকে ভোট দিতে রাজি আছি, আমরা তাদের পক্ষে স্লোগান দিতে রাজি আছি। কিন্তু বাংলাদেশ একটি নতুন বন্দোবস্তের দিকে যাচ্ছে, বাংলাদেশ একটি নতুন ব্যবস্থাপনার দিকে যাচ্ছে, বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে পরিণত হতে যাচ্ছে, যে বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি হার্ট ফেল করার পরেও আবার যখন তার হুঁশ ফিরে এসেছে, বসে বসে তিনি দাঁড়িয়ে থাকতে পারেন নাই। 19শে সেপ্টেম্বরে তিনি সেই সোহরাওয়ার্দী উদ্যানে তিনি দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক জিহাদ ঘোষণা করেছেন। আমাদের এবারকার সংগ্রাম হবে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আপনাদের সেবা করার সুযোগ পাই, প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্র থেকে দুর্নীতিকে মূলোৎপাটন করা হবে। আর বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী বুক ফুলিয়ে এটা বলতে পারে, আমরা 5 তারিখের পরে নয়, শুধুমাত্র আমরা 5ই আগস্টের পরে নয়, বাংলাদেশ জামাত ইসলামের একটা নেতা কর্মীর বিরুদ্ধে কোন জায়গায় কোনো চাঁদাবাজির তার পার্শ্ববর্তী কেউ দেখাতে পারবে না, রাষ্ট্রীয় পর্যায়ে তো দূরের কথা, তার প্রতিবেশীও দেখাতে পারবে না যে এই ব্যক্তিটি চাঁদাবাজি করে খায়। আমাদের প্রত্যেকেই কর্মজীবী, প্রত্যেকেই কর্ম করে খায়, কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, কেউ দোকানদার। আজকে এখানে যারা বসে আছেন প্রত্যেকে কর্মজীবী, কাউকে চাঁদাবাজি করে খাইতে হয় না। কিন্তু 5 তারিখের পরে কিন্তু অনেকেই জ্বালাতন শুরু করেছেন। আজকে তাই তাদেরই ঘটনার একজন ব্যক্তি কালকে বলেছেন একটি জনসভায়, তাদেরই বুদ্ধিজীবী একজন বলেছেন, এখন তো চাঁদাবাজি হচ্ছে, নির্বাচিত হলে কি ডাকাতি শুরু হবে? আমরা তো আশঙ্কা করছি তাই, ক্ষমতা পাওয়ার পরে কি অবস্থা সৃষ্টি হবে আমরা তা জানি না। গতকালকে আমাদের বোনেরা দাওয়াতি কাজ করতে গিয়েছিল, তারা দার্সে কোরআন দিয়েছে, কোরআনের ব্যাখ্যা উপস্থাপন করেছে। কোরআনের ব্যাখ্যা প্রত্যেকটি নর নারীর জন্য ফরজ, আরেকজনকে জানানো। তারা এই ফরজিয়াত হাসিল করতে গিয়েছে। সেখানে একজন বেপর্দা মহিলা তিনি চিল্লিয়ে উঠেছেন, আপনারা কোন প্রার্থীর পক্ষ থেকে এসেছেন? কেন? আমরা প্রার্থীর কথাই তো বলবো, আমরা তো এখন নির্বাচনে কাজই করব, আমরা তো সৎ ব্যক্তিদের প্রচারই করব যাতে কেউ প্রতারিত না হয়। আপনাদের সেই ভাইয়েরা লাঠি দিয়ে গেছে আমাদের মহিলাদেরকে মারতে। এতই সাহস আপনাদের! 5 তারিখের মধ্যে কোন পাটারি আপনি আসেন, কোরআনের কর্মীদের বিরুদ্ধে লাঠি উত্থাপন করেন আপনি। আমি tangail এর এসপি সাহেবকে বলেছি, আপনি tangail এ শৃঙ্খলা রক্ষা করে চলছেন, আমরা আপনাকে বাহবা দিচ্ছি। সখীপুরের ওসিকে বলছি, আপনি সারাদিন আজকে সময় ক্ষেপণ করেছেন, আপনি আমাদের মামলা নিতে সময় ক্ষেপণ করেছেন, আপনার কিন্তু সখীপুরে থাকা হবে না। আমরা কোরআনের কর্মীরা কোরআনের কোনো অপমান হলে রক্ত দিয়ে তা প্রতিরোধ করি, এটা প্রমাণিত। আমাদের সাবেক আমিরে জামাতরা ফাঁসির কাস্টে ঝুলেছেন। আমাদের মোল্লা ভাই বলেছেন, এই কালো কাপড় দিয়ে আমাকে ঢাকার দরকার নাই, আমি কোরআনের কর্মী, আমার হাতে ফাঁসির রশি দেন, আমি তো শহীদ হওয়ার জন্য অপেক্ষা করছি। তার মৌকা চলে এসেছে, তিনি নিজে ফাঁসির জড়ি পড়েছেন এবং ফাঁসির কাস্টে ঝুলেছেন তিনি। হাসিনার কোনো মসনদ, হাসিনার কোনো বিচার জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে দমাতে পারে নাই। কাজেই আর কেউ বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির আর জামাত ইসলামীকে দমিয়ে রাখতে পারবে না। আগামী দিনে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে। আমাদের দাড়ি ছোট হতে পারে, আমাদের মাথায় টুপি না থাকতে পারে, আমাদের সাদিক কায়েমরা পোশাকে লেবাসে হয়তো অন্যরকম হতে পারে, কিন্তু কোরআনের কর্মী হওয়ার ক্ষেত্রে বুকের তাজা রক্ত দেবে, আল্লাহ তাআলার বিধানের ক্ষেত্রে আপোষ করবে না কোথাও। আমরা সেই কোরআনের কর্মী, কাজে আমাদেরকে ভয় ভীতি দেখে কোনো লাভ নাই। আমরা এই যে জেলা আমির এখানে বক্তব্য দিচ্ছে, আমরা বলে দিতে চাই, tangail জেলায় এমন কোন ব্যক্তি এসে বলতে পারবে না যে tangail জেলা জামাতের আমিরের চাইতেও বেশি নিষ্পেষিত নির্যাতিত হয়েছে অন্য কোন দলের কোন নেতা অথবা কর্মী।